নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা জানো এখন কটা বাজে? এখন বাজে ঘড়িতে 12টা। আর রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, কাজ মোটামুটি হয়েই গেছে। আর আজকে তোমাদের সাথে তিনটে রান্না শেয়ার করেছি, মানে তোমরা ব্লগটা দেখলে দেখতে পাবে। তো শীতকালীন সবজি দিয়ে দুটো তরকারি করেছি, আর আরেকটা একটু ইউনিক একটা রান্না করেছি। মানে শুনলে হয়তো তোমরা ভাবতেই পারো এটা দিয়ে আবার কি ইউনিক হতে পারে। কচুর মানে একটা রেসিপি করেছি একটু অন্যরকমভাবে। সাধারণত আমরা কচু কি ডালনা বা তরকারি ওই একটু বড়ি বেগুন দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়ে করে থাকি। তো আজকে আমি একটু অন্যরকমভাবে করেছি, যেটা তোমরা রুটি পরোটা, রুটির সাথে মানে ভাতের সাথে সবের সাথেই খেতে পারবে সেরকম। অনেকের ধারণা থাকে কচুর তরকারি দিয়ে রুটি, এটা আবার সম্ভব নাকি? কিন্তু না বন্ধুরা, আমি যেভাবে করেছি তোমরা দেখো, মানে তোমাদেরকেও ভালো লাগবে যে তোমরাও করবে, একবার করবে কিন্তু তোমাদেরও মনে হবে বারবার এই রেসিপিটা করি। আর আমার একদম নিজস্ব রেসিপি, কোনো রকম কারো কপি পেস্ট করা নয়, নিজের আইডিয়া। হ্যাঁ, ভিডিও অনেক রকম দেখেছি, তার মধ্যে আমি আমার মতো করে করেছি। তো পুরো ব্লগটা তোমরা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে রেসিপিগুলো কী এরকম বা কেমন। তো তোমরাই বলো কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো। আর পারলে অবশ্যই রান্নাটা করো, খুবই সিম্পলভাবে করেছি আর তোমাদের ভালো লাগবে। চলো পরে আবারও দেখা হবে।
তো এই তো দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা একটু গরম করে বড়িগুলো ভেজে নিচ্ছি। এখন প্রথমেই আমি করব শিম আলু বড়ি বেগুন দিয়ে একটা তরকারি, আমার নিজস্ব স্টাইলে আমি যেমনভাবে করে থাকি। তবে উপকরণ বা জিনিসপত্র এক হলেও কিন্তু রান্নার যে সিস্টেমটা সেটা কিন্তু সবার এক হয় না। দেখবে সেই সিস্টেমের উপর বা নিয়মের মানে প্রসেসটার উপর কিন্তু অনেকটা তরকারির স্বাদ ডিপেন্ড করে। তো আমি দেখো বড়িগুলো ভেজে তুলে তারপর আলুটা দিলাম, আলুটা নাড়াচাড়া করে তারপর আমি শিম আর বেগুনটাকেও দিয়ে দিলাম। অনেকে কিন্তু বেগুনটা পরে দেয়, তাহলে বেগুনটা কিন্তু কি একদম ভাজতে ভাজতে গলে যায়, তাই জন্য। কিন্তু আমাদের যেহেতু একটু ঘাঁটা ঘাঁটা গলা গলা তরকারি পছন্দ, মানে এই তরকারিটা, সেই জন্য আর কি বেগুনটাও আমি সাথে দিয়ে দিলাম। দেখবে বেশ ভালো রকম ভাজা ভাজা হয়ে যাবে। একটু লবণ দিলাম যাতে লবণ থেকে জলটা বেরিয়ে যায়, সেই জলে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে। আর এখন দেখো আমি ফোড়ন দিইনি, তাই উপর থেকে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দিলাম। অনেকে দেখবে ফোড়নটা প্রথমে দেয়, তারপরে সবজিগুলো ভাজে। তো এইটা আমি একটু অন্যভাবে করলাম, কালো জিরে আর শুকনো লঙ্কাটা পরে দিলাম, তারপরে নেড়ে চেড়ে দিলাম আদা রসুনের পেস্ট, তারপরে আবারও দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এবার লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবে। তারপরে দিলাম লবণ। এবার আবারও বেশ সুন্দর ভালোভাবে আমি সবজিগুলোকে নেড়ে নেড়ে ভাজবো। প্রায় মোটামুটি একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। তারপরে এবার যতটুকু জল লাগবে আমি সেই জলটা দিয়ে দেব।
এই যে কষিয়ে তারপরে জল দিলাম, এতে কিন্তু সবজির টেস্টটা কিন্তু বেশ ভালো থাকে, বজায় থাকে। অনেক সময় অনেকে কী করে একটু ভেজে জল ঢেলে দিয়ে তারপরে মশলা দিয়ে কষায়, সেটাও হয়, তবে আমি সেভাবেই করি। তো এখন এইসব সবজিগুলো নরম থাকে, সফট থাকে, তো একটু ভেজে ভেজে ঢাকা চাপা দিয়ে করলে কিন্তু টেস্টটা বজায় থাকে, ভালোও লাগে। তো ওদিকে দেখো তরকারিটা সেদ্ধ হচ্ছে, আর আমি এদিকে ভাতটা ফ্যান ঢেলে দিলাম, মানে ফ্যান গালতে দিয়ে দিলাম, দিয়ে সংড়িটা মুছে নিয়ে আরও একটা কড়া চাপিয়ে দিলাম। এই কড়াইটা যে চাপালাম, এতে আমি করব পেঁয়াজকালি, বেগুন, আলু আর মাছ দিয়ে একটা তরকারি। আর শীতকালে দেখবে পেঁয়াজকালি বলো আর ধনে পাতার একটা সুন্দর সেন্ট বেরিয়ে যায়। তো এই কড়াইতেও আমি একটু শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে বসিয়েছি। আর এদিকে দেখো বড়িগুলোকে, যে শিমের তরকারি, বড়িগুলোকে কিন্তু আমি ভেজে গুঁড়িয়ে প্রায় তরকারিটা একদম কমপ্লিটের মুখে তখনই দিলাম। আর এদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো সামান্য ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কলিগুলো। আর এই তরকারিটা সাধারণত কেউ গরম মশলা দেয় না, যেহেতু একদম আমি নিরামিষ করলাম, আদা বাটা দিয়ে, সামান্য একটু রসুন ছিল, তো ওই জন্য আমি একটু সামান্য গরম মশলা দিলাম যাতে একটু টেস্টটা অন্যরকম লাগে। তো খুবই ভালো হয়েছিল তরকারিগুলো, তো তোমরা এইভাবে ট্রাই করতে পারো। এতেও সামান্য একটু আদা রসুনের পেস্ট দিলাম, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কা গুঁড়ো এইগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকেও আমি ভালো করে ভাজতে থাকবো, মানে ওই ঢাকা চাপা দিয়ে কষাবো, তারপরে জল ঢেলে দেবো। তো দেখো আমার মোটামুটি ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। আর কিন্তু বেশি রকম মশলা বলো এসব নয়, ওই যে একটু আদা রসুন একদম সামান্যই দিয়েছি। তারপরে দেখো টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলোকে কিন্তু আমি কোনো ভাজিনি, একদম ডাইরেক্ট কেটেই তরকারিতে দিয়ে দিলাম। তারপরে দিলাম সাদা সর্ষে বাটা। দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়ে গেল। তারপরে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আর সত্যি পেঁয়াজকালি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে তরকারিটা শীতকালে যা লাগে কি বলবো, এই দিয়ে কিন্তু সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। তো আমার প্রথম তরকারি কমপ্লিট, দ্বিতীয়টা হচ্ছে, এবার তৃতীয়টার প্রিপারেশান নিচ্ছি, যে কচুরি রেসিপিটা করব বললাম সেটা। তো দ্বিতীয় তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে দেখো একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে কচুগুলো গোটা গোটা যে ছোটো ছোটো কচু হয় না, সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে কিছু টমেটো আর লঙ্কা যেগুলো কেনা ছিল ধুয়ে শুকোতে দিলাম। দেখো কচুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু প্রেশার কুকারে দিইনি, তোমরা চাইলে প্রেশার কুকারে একটা দুটো সিটি দিতে পারো। তো কড়াইতে দিলে আমি চেক করতে পারবো যে কতটা কি সেদ্ধ হলো, বেশি সেদ্ধ হলে কিন্তু ভালো হবে না। তো কচুগুলোকে আমি সেদ্ধ করে ছাড়িয়ে নিলাম, ছাড়াতেও কিন্তু কোনো অসুবিধা হলো না, নাহলে কিন্তু ছোটো ছোটো আর কি কচু ছাড়াতে অনেক টাইম লেগে যায়। তারপর আমি ছুরিতে সামান্য তেল মাখিয়ে দু টুকরো করে নিলাম। কড়াইতে তেল দিয়ে কালো জিরে, একটু জোয়ান, একটু সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে কচুগুলোকে দিয়ে দিলাম। নুন হলুদ একটু সামান্য দিয়েছি, বেশ ভালো রকম ভাজা হয়ে যাবে। যেহেতু সেদ্ধ করে নিয়েছি তো ভালো রকম ভাজা হয়ে গেলে একটু উঠিয়ে অন্য জায়গায় রাখবো, অন্য একটা পাত্রে রেখে দেবো। দিয়ে কড়াটা আবারও বসাবো, বসিয়ে তেল দেবো কড়াইতে। তেল দেওয়ার পর এবার আমি পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো যাতে ভালো রকম সেদ্ধ হয়ে যায় তো আমি এই পর্যায়ে লবণটা দিলাম। লবণটা একবারই দিয়ে দিলাম, আর কিন্তু পরে দেবো না। দিয়ে কুচিয়ে রাখা মানে কাঁচা লঙ্কাগুলোকেও দিলাম। তারপরে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে এবার মশলাটা সুন্দরভাবে কষাতে থাকবো। অল্প অল্প জল অ্যাড করব যাতে পেঁয়াজগুলো ভালো রকম সেদ্ধ হয়ে যায়। একটু ধনে পাতাও দিয়েছি, তো যাই হোক সেটা আমার আর দেখানো হয়নি। তারপরে দিলাম টক দই। তোমরা টক দইটা পারলে আগে ফেটিয়ে দেবে, না হলে কড়ার মধ্যে দিয়ে কিন্তু একভাবে নাড়তে হবে স্লো আঁচে, তাহলে কিন্তু দানা দানা রয়ে যাবে। বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর তেল ছেড়ে এলে কচুগুলোকেও আমি দিয়ে দেব। তো কচুগুলোকে দেখো দিয়ে দিয়েছি। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। দেখবে সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে আর বেশ তেলটা সাইডে হয়ে যাচ্ছে। আর একটা তেল তেল ব্যাপার লাগবে, তোমাদের মনেই হতে পারে যে অনেক তেল দেওয়া, কিন্তু তা নয়, দই দিলে কিন্তু এরকম একটা লাগে। তো খুব সুন্দর। আর এটা নিরামিষভাবেও করা যায়, শুধু ওই যে ভাজাটা করলাম না, ওতে একটু হিং দিয়ে দিলে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিলেও ওটা একটা ভাজা, একদম শুকনো ভাজা হয়ে যায়। আর একটু আমচুর পাউডার, আর যদি আমচুর পাউডার না থাকে একটু লেবুর রস দিলেও শুধু শুধুও ভাজা খাওয়া যায়। আর আমি এটা একদম মানে মশলা ফ্রাই করেছি আর কি, তো সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরেই দেখো রান্না করে আমি একটু বেরিয়েছিলাম আমার নিজের জন্য, তো বড়মশাই ফোন এলো। তো দেখো দোকানে চলে এসেছি, এসে একটু দাঁড়িয়েছি। এখান থেকে যাব হোমিওপ্যাথি একটা ডাক্তারের কাছে। তো আমার স্কিনে অনেক দিন ধরেই একটা ওই গ্যাজের মতো না, মানে কি বলবো, মুখের ডান সাইডে অনেক দিন ধরে একটা ব্রণও ছিল, সেই ব্রণটা আর কি অর্ধেক ভাতুরি বেরিয়েছিল, অর্ধেকটা বেরোয়নি, একটা উঁচু হয়ে আছে ব্রণর একটা ডেলার মতো বা গ্যাজের মতো, বিচ্ছিরি লাগে দেখতে। তো বললো ওটা হোমিওপ্যাথি খেলে নাকি ঠিক হয়ে যাবে, তো দেখা যাক, সেই জন্যই আর কি এসেছি। তো আমার বরমশাইয়ের হাতেও কিছুদিন আগে একটু স্কিনের প্রবলেম হচ্ছিলো, হাতে চামড়া উঠছিলো, তো সেটা ওষুধটা খেয়ে অনেকটাই ভালো আছে। তো আমাকে বললো তাহলে তুমিও চলো, যদি ভালো রেজাল্ট পাই। তো দেখো এখন আমরা বসে আছি, ডাক্তার এখনও রুগী দেখছেন, মানে পেশেন্ট দেখছেন ভিতরে।
তো এখন তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কোনো তাড়া নেই। তো যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু ডাক্তার দেখানো কমপ্লিট। তারপরে ওখান থেকে বেরিয়ে গেছি, কারণ 2টো বেজে গেছে, ছেলেদের পরীক্ষা চলছে আর ছুটি হয়ে যাবে, 2টোয় ছুটি হয়ে যায়। তো ডাইরেক্ট যাচ্ছি আমার সিধু বাবা স্কুলে, সিধু বাবাকে নিয়ে তারপরেই ফিরবো। তো বন্ধুরা বলে রাখি, যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি করেছো, আমার পাশে আছো, আমার ভিডিওগুলো দেখছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে আমার অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
সিদ্ধার্থকে ডেকে দাও তো। এই কাকু চলে এসছে, চলে যান।
কেমন হলো বাবা?